লোকমুখে কানাঘুষা চলছে। কারো মুখ থমথমে, কারো মুখে কৌতূহল, আবার কারো স্বাভাবিক। আদিলের মতো অনেকেই লোকচক্ষুর আড়ালে রাগে ফুঁসছে। প্রান্ত, রানিসা, মাহির আর আরিয়ার তো ইচ্ছে করছে নীলাকে ধরে আচ্ছা মতো কয়েকটা কিল ঘুষি দিতে। সমস্ত ঝামেলা নিজের কাঁধেই কেন নিতে হবে? জীবনের প্রতি কেউ কোনো মায়া নেই? নীলা আড়ালে আবার দীর্ঘশ্বাস ফেলে, তারপর বলতে শুরু করে, প্রত্যেকটা খুনই বৃহস্পতিবার রাতে করা হয় এবং শুক্রবার ভোরে ভার্সিটির গেটের সামনে ফেলে রেখে যাওয়া হয়। গেস what, শুক্রবারই কেন? কারণ শুক্রবার সাপ্তাহিক ছুটি, সেদিন ছাত্রছাত্রীরা আসবে না। খুনিদের কেনা পুলিশ এসে ভংচং করে চলে যাবে, ছাত্রছাত্রীরা বাধা দিতে পারবে না। কিন্তু কেন করা হয় এসব খুন, শুনবেন? আমাদের ভার্সিটিটা ভদ্রতার তালিকায় ১ নম্বরে। এখানে রাগিং বুলিং নেই। তবে ভার্সিটির বাইরের লোকেরাও রোজ এখানে আসে, কেউ তাদের আটকায়ও না। তাদের মধ্যে কিছু ক্ষমতাশালী লোকের চামচারাও থাকে। মাঝে মধ্যে মন চাইলে তারা একটা ছাত্রকে ধরে ইচ্ছে মতো কাজ করানো শুরু করে দেয়, আর তাদের কথা অমান্য করা মানেই মৃত্যু। এই লোকগুলো কে তা একটু খোলাসা করি। নীলা কেশে গলা পরিষ্কার করে। আসাদ মির্জা দু আঙ্গুলের সাহায্যে মাথা চেপে ধরে আছেন। রবিন মির্জা পারলে মেয়েটাকে কাঁচা চিবিয়ে খায়। নীলার বাড়ির লোক বলতে শুধু রাফি আর তন্ময় চৌধুরী আছেন। তারা দুজনই নির্বিকার, কারণ তারা জানেন নীলা কী ধাঁচের মেয়ে। এদিকে আদিল শুধু অগ্নিদৃষ্টিতে নীলাকে দেখেই যাচ্ছে। মেয়েটা একটু বেশি বাড়াবাড়ি করছে।
নীলা রবিন মির্জার দিকে তাকাল। দুজনের চোখাচোখি হল, দুজনের দৃষ্টি তীক্ষ্ণ। নীলা সেভাবে তাকিয়েই কৃত্রিম হেসে বলতে লাগল, আমাদের নেতা সাহেব জনদরদি, রবিন মির্জার কথা বলছি। নারীদের বেলায় তো তার মায়া বলার বাইরে। একজন নারীকে অনেকজন লোক নিয়ে ভোগ করার মতো দিলদার সে। প্রত্যেক ক্লাসেই তো নিজের চামচাদের রেখে দিয়েছে। কার এত সাহস যে এই চামচাদের কথা অমান্য করবে? তাদের তো গর্দান যাবে। হ্যাঁ, গর্দান না গেলেও অন্য কায়দায় জীবনটা তো সত্যিই যায়। ১৯ জন শিক্ষার্থী মরল, কাল আমি মরব না বা আমার পাশের জন মরবে না, তার কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে? এমপি সাহেব, আপনি দিতে পারবেন? জনদারদি ছাত্রনেতা রবিন মির্জার কাছেই তো আমরা ছাত্রছাত্রীরা সুরক্ষিত নই। এমন লোককে নেতা হিসাবে মানা যায় না। এই রকম নোংরা মানুষরূপী জানোয়ারদের বেঁচে থাকারই অধিকার নেই, সেখানে এদের নেতা বলে কোন পাগলে? আমরা তার শাস্তি চাই, আমরা সুস্থ সবল শিক্ষাজীবন চাই। সব শিক্ষার্থীরা একসঙ্গে গর্জে উঠল, আমরা রবিন মির্জার শাস্তি চাই, আমরা সুস্থ সবল শিক্ষাজীবন চাই। সবার এই হিংস্র রূপ দেখে আসাদ মির্জা ভীত হলেন। রবিন মির্জা রাগে গোজগোজ করছে, ইচ্ছে করছে স্টেজের উপরে উঠে নীলার চুলগুলো ছিঁড়ে নিয়ে আসতে। এই মেয়ে আজ মরবে, নয়তো কাল। রবিনের হাতেই নীলার ধ্বংস লেখা আছে, সে নিজেকে বোঝাল।
মিস্টার খানের মতো সত্যবাদী শিক্ষকরা আজ ভীষণ খুশি। নীলাকে নিয়ে তারা গর্ববোধ করছেন। কেউ কেউ আবার রেগে গেছেন। প্রিন্সিপাল আর ভাইস প্রিন্সিপাল দুজনেই ভয়ে গুটিয়ে আছেন। নীলার মুখে লেপ্টে আছে রহস্যময় হাসি। আদিলের রক্তিম চোখে নীলার দিকে তাকিয়ে আছে। কেন এসব করতে হবে ওর? স্বাভাবিক জীবন কি ভালো লাগে না? আদিলের বুকে ব্যথা হয়, ওকে নিয়ে চিন্তা হয়। কেন এ কথা তার চন্দ্রাবতী বোঝে না। রাফি আদিলের কাঁধে হাত রেখে আশ্বাস দিয়ে বলল, প্রেশার লো হয়ে যাবে আদি, স্বাভাবিক হ, সব ঠিক থাকবে। তুই আর আমি আছি না ওকে আগলে রাখতে, এত চিন্তা কিসের? আদিল কিছু বলতে পারল না। বাচ্চাদের মতো রাফির হাতটা শক্ত করে চেপে ধরে তার কাঁধে মাথা রেখে চোখ বুজল। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে কে যেন বলে উঠল, তুমি যে এতগুলো কথা বললে, এগুলো যে সত্যি আমরা বুঝব কি করে? তোমাকে তো কেউ লেলিয়ে দিতেও পারে।
লোকটার কথা শুনে আসাদ মির্জার পক্ষের সবাই তালে তাল মেলাল। রবিনের ছেলেরা ইচ্ছামতো নীলাকে গালাগালি করতে লাগল। নীলার হাত মুষ্টিবদ্ধ হল। সে অদ্ভুত নিয়মে হেসে মাইকটা এক হাতে ধরে বলল, আমাকে উস্কানি দেওয়া অত সহজ নয়। আমি সাধারণ দুর্বল মেয়ে নই। আমি নীলাঞ্জনা আফনান আইজা। মনোবল, শক্তি, সাহস কোনো কিছুর কমতি নেই আমার মধ্যে। প্রমাণ চাইছেন আপনারা? কত প্রমাণ দেখতে চান বলুন, আমি দেখাবো। কাল আসবেন সবাই, নিমন্ত্রণ রইল। বড় পর্দায় সব কিছু দেখাবো। অনেকেই নারাজ হল। তাদের মতে নীলাকাল পালিয়ে যাবে। নীলা মুখ ফিরিয়ে হাসল, বোকারা, নীলা কখনো পালায় না। সে ডেস্ক থেকে ফোনটা হাতে নিয়ে কিছু একটা বের করতে ব্যস্ত হল। মতিউর আলম আসন ছেড়ে স্টেজের দিকে হাঁটলেন। মেয়েটাকে না থামালে আজ অনেক কিছুই হয়ে যাবে। নীলা কিছু বলতে উদ্যত হতেই মতিউর আলম সেখানে উপস্থিত হয়ে তাকে ধমকে উঠলেন, কি শুরু করেছ আইজা? বাড়াবাড়ি করছো তুমি? নামো স্টেজ থেকে, জলদি নামো। নীলা বাঁকা হেসে বলল, আমি নামব না, সবাই আমাকে মিথ্যেবাদী বলছে। সবটা পরিষ্কার না করা পর্যন্ত আমি ক্ষান্ত হচ্ছি না। মতিউর আলম কটমট করে বললেন, আইজা, আমি তোমার পেরেন্টসকে কল করব। নীলা এবার একটু শব্দ করেই হেসে বলল, বাহ স্যার, তবে তো ভালোই হয়, বাবাকে কল করবেন, ব্যাপারটা আরও সহজ হবে। মতিউর আলম শুকনো ঢক গিললেন। রায়ান চৌধুরীর নামে তিনি থেমে গেলেন। এদিকে নীলা ফোনটা ওপরে তুলে সবাইকে দেখিয়ে বলল, ফোনে ভালোভাবে কিছু দেখতে পারছেন? জানি পারছেন না, তাই কাল বড় পর্দায় দেখাবো বলেছিলাম, কিন্তু আপনারা তো শুনলেন না। এবার তো আমি প্রমাণ না দেখিয়ে ছাড়ছি না। সবাই নিজ নিজ ফোন অন করুন, দেখুন নিউজ প্রেজেন্টার অয়ন্তিকা সেনগুপ্তার ফেসবুক পেজে একে একে প্রত্যেকটা খবর আপলোড হচ্ছে। এইমাত্রই আমি সবকিছু তাকে দিয়েছি। কুইক চেক করুন, অনেক প্রমাণ পেয়ে যাবেন। জায়েদ সাহেব মুগ্ধ চোখে নীলার দিকে তাকিয়ে আছেন। কি সাহসী মেয়ে। তিনি তন্ময় চৌধুরীকে বললেন, মেয়ের ভবিষ্যৎ নিয়ে কিছু ভেবেছেন? কি বানাবেন মেয়েকে? তন্ময় চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে বললেন,
উকিল হবে। জায়েদ সাহেব মুচকি হাসলেন, তিনি সন্তুষ্ট। আসাদ মির্জার নাকমুখ কাটা যাচ্ছে, লজ্জায় অপমানে এখানে আর থাকা যাচ্ছে না। রবিন মির্জার গায়ে দাউ দাউ করে আগুন জ্বলছে। আদিল এবার চেয়ার ছাড়ল, সে আর থাকবে না এখানে। অনর্থক কাণ্ড শুরু করে দিয়েছে তার চন্দ্রা। সে দুজন শিক্ষককে তার চলে যাওয়ার খবর জানিয়ে বিদায় নিল। সে জানে তার নীলা আজ ভালোভাবে বাড়ি ফিরে যাবে, তবে কাল কি হবে তা সবারই অজানা। নীলা স্টেজ ছাড়তেই রবিন মির্জা তার মুখোমুখি হল। রবিন টকবগে চোখে নীলার দিকে তাকাল। নীলাও দুহাত বেঁধে দাঁড়িয়ে স্ফীত হাসল। রবিন সঙ্গে সঙ্গে নীলার গলা চেপে ধরতে উদ্যত হতেই নীলা চাট করে তার হাতখানা ধরে ফেলল। রবিন চেঁচিয়ে উঠল, বেশি বাড়াবাড়ি করা মোটেও ঠিক নয়, আমি চাইলে এক্ষুনি তোমাকে মেরে পুঁতে দিতে পারি। নীলা ক্ষীণ হেসে বলল, আস! রবিনের ছেলেরা ভয়ঙ্করভাবে চেঁচিয়ে উঠল। আসাদ মির্জা মারাত্মক বিরক্ত হলেন। তিনি নিজের জায়গা ছেড়ে উঠে এসে রবিনকে শান্ত করলেন। যাওয়ার সময় তিনি নীলার পা থেকে মাথা পর্যন্ত খুব জঘন্যভাবে পরখ করে গেলেন। বাড়ি ফেরার পথে চোখের সামনে দিয়ে কালো রঙের গাড়িটা শো শো করে চলে গেল। নীলা সেদিকে তাকিয়ে কি যেন বিড়বিড় করল। প্রান্ত আর রানিসা মিলে আজ কড়া শাসন করতে করতে নীলাকে নিয়ে যাচ্ছে। হঠাৎ রানিসা চমকে উঠে বলল, নীল, মনে আছে একদিন একটা লোকের গাড়ির নিচে চাপা পড়তে পড়তে বেঁচেছিলি তুই? নীলা একটু মনে করে বলল, বকছিলি বকতেই থাক না, ওসব কেন বলছিস? রানিসা নিম্নকণ্ঠে বলল, ওটা উদয় ভাইয়ার গাড়ি ছিল, আর ভেতরের লোকটা স্বয়ং উদয় ভাইয়া ছিলেন। ছি, আমি তাকে সেদিন কী সব বলেছিলাম। নীলা বিরক্ত হয়ে নাক সিটকাল। পার্কিংয়ে নীলার জন্য অপেক্ষা করছে রাফি। নীলা তা দেখে আরও বিরক্ত হয়ে বলল, তোমার কাজের এতটাই অভাব ভাইয়া যে আমার জন্য মূর্তি সেজে দাঁড়িয়ে আছো? রাফি ব্যস্ত কণ্ঠে বলল, এমনিতেই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আর দাঁড়াতে পারবো না, তাড়াতাড়ি গাড়িতে উঠে বস। নীলা বিরক্ত পায়ে হেঁটে গাড়ির কাছে গেল। প্রান্ত ততক্ষণে আরিয়াকে নিয়ে বাইকে উঠে গেছে। রানিসা রিকশার জন্য দাঁড়িয়ে। রাফি রানিসার দিকে তাকাল। মেয়েটার রোগা পাতলা দেহ, পোশাকে শালীনতা আছে, মুখটা কোমল শান্ত। হঠাৎ রাফি গম্ভীর কণ্ঠে বলল, এই মেয়ে, তুমি দাঁড়িয়ে আছো কেন? গাড়িতে গিয়ে বসো।
রানিশা হচকচি উঠল। সে ইতস্তত করে বলল, না না ভাইয়া, আমি রিকশা করে চলে যাব। রাফি বিরক্ত হয়ে একটু ভারী কণ্ঠেই বলল, বলছি তো নামিয়ে দেব, কানে কথা যায় না? রানিশা কেঁপে উঠল। গাড়ির ভেতর থেকে নীলা বলল, আয় না রানিশা, ভাইয়া তো আমার পার্সোনাল ড্রাইভারই, সেই হিসেবে তোরও, আয় আয়। রাফি গরম চোখে নীলার দিকে তাকালো। রানিশার উপায় না পেয়ে বাধ্য মেয়ের মতো গাড়িতে গিয়ে বসল। নীলাও আজ রানিশার সাথে পেছনের সিটেই বসল। রাফি গাড়ি স্টার্ট দিতেই নীলা প্রথমেই সতর্ক করে দিল, আজ গাড়ির ছাদ খুললে তোমাকে লাথি মেরে রাস্তায় ফেলে দেব আমি। রাফি লুকিং গ্লাসে রানিশার দিকে তাকিয়ে নরম গলায় বলল, ইকরা। রানিশা ঈষৎ কেঁপে উঠে ছোট্ট করে বলল, জি ভাইয়া। রাফি মুখ গোমড়া করে বলল, গাড়ির ছাদ তুলে দেব? রানিশা নীলার দিকে তাকিয়ে আমতামতা করে বলল, থাক না ভাইয়া। রাফি আর কথা বাড়াল না, গাড়ির ছাদও তুলল না। বাড়িতে ফেরা ও পারিবারিক কথোপকথন। কলিং বেল চাপতেই সঙ্গে সঙ্গে এসে দরজা খুলে দিলেন সাবিনা চৌধুরী। রাফি আর নীলা বাড়ির ভেতরে প্রবেশ করল। সাবিনা চৌধুরী নিজের ওড়না দিয়ে দুই ছেলে মেয়েকে বাতাস করতে করতে ঘরে তুললেন। নীলা সোফায় গায়ে লিয়ে বসল, রাফিও অন্য সোফায়। সাবিনা চৌধুরী গলা উঁচিয়ে বললেন, রিনা আপা, আমার মেয়েটাকে ঠান্ডা লেবুর শরবত দিন আর ছেলেকে ফ্রিজ থেকে অরেঞ্জ জুস বের করে দিন। তিনি নীলার পাশে বসে তার মুখের ঘাম মুছে দিতে দিতে বললেন, ছেলে পেলে পেটাও তো। রাফি হো হো করে হেসে উঠল। নীলাও মৃদু হেসে বলল, না মা। সাবিনা চৌধুরী নীলার চুলগুলো সুন্দর করে আটকে দিতে দিতে বললেন, কেন পেটানো উচিত ছিল তো, কত খারাপ লোক ওরা। বাবা ছোটবেলা থেকে অযথাই মার্শাল আর্ট শিখিয়েছে, তা কাজে লাগাতে হবে না? রাফি আর নীলা একসঙ্গে হেসে উঠল। সাবিনা চৌধুরী নিজেও হাসলেন। রিনা এসে দুজনের হাতে দুটো গ্লাস তুলে দিল। নীলা গ্লাসে চুমুক দিতেই রাফসান চৌধুরীও সেখানে উপস্থিত হলেন। তিনি নীলার পাশে বসতে বসতে বললেন, জানেমান, শুনলাম তুমি আবার ঝামেলা করেছ। নীলা নির্বিকার কণ্ঠে বলল, দরকার ছিল তাই করেছি। রাফসান সাহেব তাচ্ছিল্য করে বললেন, হ্যাঁ তা তো করবেই, বাবা চাচার রক্ত আছে না গায়ে, ঝামেলা অশান্তি ছাড়া কি এরা থাকতে পারে?
নীলা আর রাফি দুজনেই রাফসান সাহেবকে চোখ দিয়ে গিলে নিল। রাফি উঠে তার পাশে বসে কাঁধে হাত রেখে বলল, একটু ঝামেলা অশান্তি না করলে হয় দাদাই, এগুলো তো মজা। রাফসান চৌধুরী বিরক্ত হয়ে বললেন, রাখো তোমার মজা, আজ ভার্সিটিতে কি কি করেছে দিদিভাই তা বলো। রাফি কিছু বলার আগে নীলা বলল, এমপি আর ওনার ভাতিজার ষষ্ঠী পূজা করেছি, ভীষণ মজা লেগেছে। রাফসান চৌধুরী গুরুতর ভঙ্গিতে বসে বিস্মিত কণ্ঠে বললেন, এমপি আসাদ মির্জা আর তার ভাতিজা রবিন মির্জা, এ তুমি কি করেছ জানেমান, বাড়িতে আবার ঝামেলা শুরু হবে। নীলা রাফসান চৌধুরীর কোলে মাথা রেখে শুয়ে পড়ে নির্লিপ্ত কণ্ঠে বলল, হলে হবে, আমার কি, তুমি সামলে নিও। রাফসান চৌধুরী জানেন তার নাতনি সোজা রাস্তায় হাঁটার মেয়ে নয়, ভালো রাস্তা ছেড়ে আঁকাবাঁকা পথে হাঁটার স্বভাব ওর। ভাগ্যক্রমে কখনো হোঁচট খায়নি, তবে এবার কি হয় বলা যাচ্ছে না। এক মায়ের আকুতি। তাহসিনা বেগমের পা জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদছে এক তরুণী। তাহসিনা বেগম কি বলে এই মেয়েকে সান্ত্বনা দেবেন বুঝতে পারছেন না। বেশ লজ্জা লাগছে তার, অস্বস্তিতে মাথা নুইয়ে পড়ছে। তিনি মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, কেঁদো না মা, কেঁদো না, এতটা ভেঙে পড়ার মতো কিছু হয়নি তো।
মেয়েটির কান্না থামে না, সে একাধারে কেঁদেই যাচ্ছে। তাহসিনা বেগম দীর্ঘ শ্বাস ফেলে আবার বললেন, দেখো প্রভা, তুমি প্রচণ্ড স্ট্রং একটা মেয়ে, দুর্বলতা তোমাকে মানায় না। শক্ত হাতে পৃথিবীটা ধরো, নয়তো পরবর্তী লক্ষ্যে পৌঁছতে পারবে না। প্রভা অশ্রুসিক্ত চোখে তাহসিনা বেগমের দিকে তাকাল। তার মনটা আবার হু হু করে কেঁদে উঠল। এই কান্না থামার নাম নেই। মির্জা বাড়ির অবস্থা থমথমে। এমপি আসাদ মির্জার কথাই বলছিলাম, তাদের বাড়ির অবস্থা এখন থমথমে। আসাদ মির্জা মোটেও শান্ত বা ভদ্রলোক নন। তিনি জনগণের সামনে শত্রুর গায়ে দা ছুঁড়ে মারার মতো মানুষ। অত ফর্মালিটি মানা তার কখনোই পছন্দ নয়। তবে মাঝে মধ্যে একটু ভদ্রতা দেখানো উচিত। এই যেমন আজ একটু বেশিই ভদ্রতা দেখিয়ে ফেলেছেন, কারণ সব দোষ এবার তাদেরই ছিল।
মন্ত্রণালয় থেকে রবিন মির্জার ব্যাপারে নোটিশ এসেছে। কি থেকে কি করবেন বুঝে উঠতে পারছেন না আসাদ মির্জা। তার মস্তিষ্ক সম্পূর্ণ ফাঁকা। অনেক মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন তিনি। সোশ্যাল মিডিয়া থেকে সমস্ত তথ্য মুছে ফেলার বহু চেষ্টা করে যাচ্ছেন। অয়ন্তিকা সেনগুপ্তকে ধরতে চেয়েছেন, তবে মেয়েটার খবর পাওয়া যায়নি। ভয় কোথায় যে লুকিয়ে আছে তা অজানা। এই মুহূর্তে তার সবচেয়ে বেশি রাগ হচ্ছে রবিনের ওপর। যা ইচ্ছে করুক, কিন্তু ভিডিও করার কি আছে? সে কি অবুঝ বাচ্চা? বোঝে না যে ফোন থেকে যে কোনো সময় ভিডিও ফাঁস হয়ে যেতে পারে? এই ঘটনাটা নিয়ে বেশ অনেকদিন চাপে থাকতে হবে তাকে। আসাদ মির্জা মাথার চুল চেপে ধরেন। তিনি নীলার কথা ভাবেন, যাকে মারার জন্য রবিনের ছেলেরা ভয়ঙ্করভাবে আয়োজন শুরু করে দিয়েছে। নীলাকে ঘিরে শুধু একটা সমস্যা নয়, অনেক সমস্যা। অতিষ্ঠা হয়ে ওঠেন আসাদ মির্জা। সামনে নির্বাচন, এবার হেরে গেলে সব শেষ। আদিলের বাড়ি নাড্ডা। তাহসিনা বেগম কঠিন ভঙ্গিতে বসে টেলিভিশনের পর্দায় তাকিয়ে আছেন। খুন খারাপির নিউজ চলছে। তিনি বেজায় বিরক্ত। রবিন মির্জা নামক ছেলেটার সঙ্গে আদিলের ভার্সিটির ভালো যোগাযোগ আছে। এইসব ঘটনার ফলে শিক্ষকের কি কোনো ক্ষতি হবে? আদিলের কোনো ক্ষতি হবে কি? ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছেন তিনি। আজ রাহাত, অর্ক, ত্রিথা আর অর্নি আদিলদের বাড়িতে এসেছে। প্রায় সময়ই আসে। একজনের মন খারাপ হলে সবগুলো একসঙ্গে হয়ে যায়। আদিলের আজ ভালো লাগছিল না, এটাই সে কলে ওদের জানিয়েছিল, আর ওরা সবাই ছুটে চলে এসেছে। আপাতত পাঁচ ভাই বোন আদিলের রুমে অবস্থান করছে। আদিল হতাশ হয়ে বসে আছে। রাহাত আর অর্ক তার দুপাশে বসা। ত্রিথা আর অন্নি সামনে বসে আঙ্গুর খাচ্ছে আর আদিলকে দেখছে। রাহাত বিরক্ত হয়ে চ বর্গীয় একটা শব্দ করে বলল, প্রেম নেই, ভালোবাসা নেই, কোনো না কোনো চন্দ্রার জন্য আদিয়াস দেবদাস হতে বসেছে। অদ্ভুত। আদিল দীর্ঘশ্বাস ফেলে দেয়ালের দিকে তাকিয়ে মলিন কণ্ঠে বলল, খুব বড় একটা ঝামেলায় জড়িয়েছি জানিস। ইচ্ছে করছিল আজ কয়েকটা চর মেরে বসি মেয়েটাকে, তবে পারিনি। ব্যক্তিগত ম্যাডাম হন কিনা।
রাহাত, অর্ক, ত্রিথা আর অর্নি একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল। আদিল ওদের থামিয়ে বলল, হাসিস না তো, আমি সিরিয়াস, খুব বড় ঝামেলা এটা।
অর্নি সন্দিহান দৃষ্টিতে আদিলের দিকে তাকাল। সে আদিলের কাছে এগিয়ে এসে তার গাল দুটো এক হাতে চেপে ধরে বলল, অয়ন্তিকা সেনগুপ্ত তোর চন্দ্রা? সত্যি করে বলবি? বিরক্তিতে আদিলের কপালে কয়েকটা গাঢ় ভাঁজ পড়ল। সে ঝটকা দিয়ে অর্নিকে সরিয়ে দিয়ে গজগজে কণ্ঠে বলল, আর কাকে কাকে আমার চন্দ্রা বানাবি বলতো? থাক তোরা, আমি ঘুরে আসি। অমনি রাহাত আর অর্ক মিলে আদিলের পোশাক আঁকড়ে ধরে তাকে বাধা দিল। আদিল হতাশ হল। তেছা বলল, তুই যে টিউশনি করিস তা কাকিমা জানলে? ত্রিথার কথার মাঝে ফোড়ন কেটে অর্ক বলে উঠল, আশ্চর্য, একটাই তো স্টুডেন্ট পড়ায়, কাকিমা জানবে কি করে? রাহাত এবার একটু ভাবুক হল। সে হালকা হেসে নিচু গলায় বলল, কিছু হয়নি, আমি একটা জিনিস ভাবছিলাম। আদিল ভ্রু সংকুচিত করে প্রশ্ন ছুড়ল, কি? রাহাত আদিলের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হাসতে হাসতে বলল, জেরিনের কথা যদি তোর চন্দ্রা জানতে পায় তখন মেয়েটা কি করবে তাই ভাবছিলাম। উপস্থিত সবাই দম ফাটা হাসিতে ফেটে পড়ল। তবে আদিলের মুখে হাসির রেখা দেখা গেল না, তাকে কঠোর ও চিন্তিত দেখাল। সে দেয়ালের দিকে চেয়ে ভাবল, নীলাকে সে কত আগে থেকে পছন্দ করত, তবে তখন শুধুই পছন্দ ছিল, তাই হয়তো অন্য এক মেয়ের সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়িয়েছিল। কিন্তু এখন তো সে নীলাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, মেয়েটাকে নিজের করে প্রচণ্ড চায় সে। আদিলের ভাবনায় ছেদ পড়ল অর্কর কথায়। খোঁজ নিলে দেখবি আদিলের চন্দ্রাও নিশ্চয়ই অন্য কোনো ছেলের সঙ্গে প্রেম করছে বা করেছে। আদিল অর্কর কথায় আরও বেশি ভাবুক হল। নীলা আপাতত কোনো ছেলেপেলের পাল্লায় নেই, তা সে জানে, তবে নীলার অতীত আছে, বড়সড় এক অতীত আছে। আদিল আবছাভাবে কিছু জানে এই বিষয়ে। যদি নীলাকে সে সত্যিই নিজের করে পায় তবে জিজ্ঞেস করবে সেই ছেলে কি আদিলের চেয়ে উত্তম কেউ ছিল? একান্তে আদিল ও নীলা। হঠাৎ করেই নীলার কক্ষের সবকটা বাতি একসঙ্গে নষ্ট হয়ে গেছে। নীলা এই অহেতুক ব্যাপার নিয়ে খুব বেশি মাথা ঘামাল না, অন্ধকারে ঘরে থাকার অভ্যেস তার আছে। তবে সমস্যা হলো আদিল এসছে, অন্ধকারের মধ্যে তো আর তার কাছে পড়া সম্ভব নয়।
নীলা আদিলকে নিয়ে রাফির কক্ষে গেল। এখানেই আজ পড়বে। রাফি বাড়ি ফিরতে ফিরতে আদিলের যাওয়ার সময় হয়ে যাবে। নীলা তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে খাটে বসল। আদিল তার চেয়ে বেশ ভালো একটা দূরত্ব রেখে বসল। সে প্রচণ্ড চুপচাপ। নীলা আদিলের এই মৌনব্রতের কারণ জানে, তাই এই নিয়ে আর কথা বাড়াল না। আদিল আজ একটিবারের জন্য নীলার দিকে তাকায়নি, শুধু একটু লিখতে বলেছিল।
কিন্তু নীলার অনুমান ভুল প্রমাণিত হল। আদিল এসে তার সঙ্গে কথা বলল না। নীলা লিখে দিলে সে তা দেখে নিল, তারপর আর পড়াতে চাইল না। গম্ভীর কণ্ঠে বলল, আমি আজ আসছি। নীলা আশ্চর্য হল, এতটুকু একটা ব্যাপারে এত রাগ! সে কস্মিন কালেও আদিলের রাগ ভাঙাতে যাবে না, যা ইচ্ছে করুক আদিল। তবে একটু খারাপ লাগল, আদিল আজ সত্যিই তার দিকে তাকায়নি। নীলা সন্তর্পণে দীর্ঘশ্বাস ফেলে আদিলের দিকে তাকিয়ে বলল, আপনাকে আজ চা করে দেইনি, চা করে দিচ্ছি, খেয়ে যাবেন। আদিল খাট থেকে নামতে নামতে বলল, কোনো দরকার নেই। নীলার চোখ ক্ষোভে জ্বলে উঠল। তার মনে পড়ে গেল একটা কথা, আর তাতেই শরীরের রক্ত যেন জ্বলন্ত লাভার মতো টকবক করে উঠল। সে রাগ আড়াল করে ঠান্ডা কণ্ঠে বলল, চা খাওয়ানোর অনেক লোক আছে আপনার, আপাতত আমার হাতের চা না খেলেও কিছু আসে যায় না, আসুন তবে। আদিল একটু থেমে নীলার দিকে তাকাল। নীলা তার দিকেই তাকিয়েছিল। হঠাৎ আদিল তাকাতেই সে চোখ নামিয়ে নিল। তার চোখ হালকা লালচে হয়ে গেছে। কাঁদতে না পারলে মানুষের চোখ যেমন হয় আর কি। নীলার চোখ নামিয়ে নেওয়ার দৃশ্যটা আদিলের হৃদয়ে আঘাত হানল। সে তার গাম্ভীর্য ধরে রাখতে পারল না। আদিল তপ্ত শ্বাস ফেলে বলল, চা করে নিয়ে আসুন। নীলা চৌকিতে আদিলের দিকে তাকাল। এখন তার চোখ মুখের রাগী ভাব স্পষ্ট। নীলাঞ্জনা আফনান আইজার সঙ্গে রাগ দেখাচ্ছিল এই মানুষটা, কত বড় সাহস। নীলা জোর করে হেসে বলল, আপনি তো চলে যাচ্ছিলেন, যান না, আবার কেন চা খাওয়া লাগবে? আদিল দুহাত বুকে ভাঁজ করে বিরক্ত হয়ে বলল, একদম আমাকে তেজ দেখাবেন না চন্দ্রা, যা বলেছি দ্রুত করুন। নীলা নিঃশব্দে হেসে ফেলে দ্রুত মাথা নিচু করে নিল। আদিল যখন নীলাকে বেশি ভালোবাসে তখন তাকে চন্দ্রা বলে ডাকে। রাগের মধ্যেও সে এই নামেই ডেকেছে। নীলার হাসি পাওয়ারই কথা। এদিকে নীলাকে হাসতে দেখে আদিল ভ্রু ভাকিয়ে গম্ভীর কণ্ঠে শুধাল, হাসছেন কেন?
নীলা কোনো মতে ঠোঁট কামড়ে হাসি আটকে বলল, হাসতে মানা নাকি? আদিল জবাব দিল না। নীলাই রাগচটা গম্ভীর পুরুষটিকে উপেক্ষা করে কক্ষ ত্যাগ করল। প্রায় ১৫-২০ মিনিট পর নীলা কক্ষে ফিরে এসে দেখল আদিল চুপচাপ ভাবুক ভঙ্গিতে বসে আছে। সে দীর্ঘশ্বাস ফেলল। রিনার দেওয়া কোনো নাস্তাই আদিল মুখে তোলেনি। নীলা চায়ের কাপটা আদিলের দিকে এগিয়ে দিতেই সে বিনা বাক্য ব্যয় হাতে নিল। নীলা নিজের কাপটা নিয়ে একটু দূরে গিয়ে বসল। আদিল চায়ের কাপে চুমুক দিয়েছে। নীলা তাকিয়ে দেখছে তাকে। তার মস্তিষ্ক চিৎকার করে উঠল, সুদর্শন পুরুষ। নীলা দ্রুত মাথা নত করে নিল। নীলা নিজের চায়ের কাপে এক চুমুক দিয়ে তার হাতের কাপটা আদিলের দিকে এগিয়ে দিতেই সে বিনা বাক্য ব্যয় হাতে নিল। আদিল চায়ের কাপের দিকে তাকাতেই নীলা কোমল কণ্ঠে বলল, আমারটা খেতে বেশি ভালো হয়েছে না? স্পেশাল করে দিয়েছি। আদিল নিজের কাপটা পাশে রেখে নীলার কাপটা হাতে নিল। নীলাও আদিলের আধ খাওয়া চায়ের কাপটা দখল করে নিল। আদিল তা দেখে সামান্য হাসল। নীলা চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, আপনি কি আজ মৌনব্রত পালন করছেন? আপনি যদি কোটি দিন কোটি বছরও আমার সাথে রাগ করে থাকেন, আমার যায় আসে না, আমি আপনার রাগ ভাঙাতে যাব না। তবে শেষবারের মতো শুনে নিন, আপনি নিজেরই লোকসান করছেন। অবশেষে আদিল বলে উঠল, কেন করছেন এসব? আপনাকে মানা করেছিলাম তো রাজনৈতিক ব্যাপারে না জড়াতে। নিজের প্রাণের কোনো মায়া নেই, শুধু ঝামেলা করতে পারলেই শান্তি। নীলার দৃষ্টি শান্ত। সে আদিলের হাতের দিকে এক পলক দেখে নিয়ে বলল, আজকে চাকা খেতে বেশি ভালো হয়েছে না? স্পেশাল করে দিয়েছি। আদিল হতাশ হয়ে ধৈর্যহারা কণ্ঠে বলল, নীল, কেন এমন করেন বলুন তো? এত গা ছাড়া হলে হয়? নীলা নরম গলায় বলল, আপনি এত চিন্তা করছেন কেন? আমাকে ওনারা মেরে ফেলবে নাকি? কথাটা বলেই হেসে ফেলল নীলা। আদিল তক্তশ্বাস ফেলল। কি করে যে সে বোঝাবে মেয়েটাকে তার ভেতরের অনুভূতিগুলো। নীলা ফের বলল, মিস্টার মির্জা, শুনুন, আমাকে নিয়ে বেশি চিন্তা করবেন না তো। আমার বড় বড় ঝড় সামলানোর অভিজ্ঞতা আছে। তাছাড়া আপনি আছেন তো, আমার পার্সোনাল ক্রিমিনাল। আদিল কপাল কুঁচকে বলল, পার্সোনাল ক্রিমিনাল?
নীলা মৃদু হেসে জবাব দিল, আপনি ছেলেপেলে প্যাটান, আমি তো জানি কার জন্য এসব করেন। আমার জন্য। আমার জন্যই তো ক্রিমিনালের মতো কাজকর্ম করেন। তো আপনাকে আমার পার্সোনাল ক্রিমিনাল বলবো না তো কি বলবো বলুন?
আদিল হেসে ফেলল নীলার এমন অদ্ভুত ব্যাখ্যা শুনে। সে ভুলেই গেল কিছুক্ষণ আগেও যে সে প্রচণ্ড রেগেছিল এই মেয়েটার ওপর। আপনি আছেন তো? আদিলের প্রতি নীলার এইটুকু বিশ্বাসেই সে মুগ্ধ। নীলা নরম কণ্ঠে বলল, চা কেমন লাগছে? আদিল চায়ের কাপে শেষ চুমুক দিয়ে তৃপ্তির স্বরে বলল, অসাধারণের চেয়েও অসাধারণ। আমি রোজ এমন তৃপ্তির স্বাদ গ্রহণ করতে চাই চন্দ্রা, রোজকার মতো চন্দ্রাবতীকে আমার করে চাই। নীলা সবটা শুনেও চুপ রইল। এখন বাড়তি কথা বলে মানুষটাকে উস্কে দেওয়া যাবে না, তবে মাঝে মধ্যে একটু আভাস দেওয়া উচিত, নয়তো আবার মানুষটা হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কা আছে।
আসসালামু আলাইকুম। আমাদের এই পর্বটি এখানেই শেষ হল। এর পরের পর্বটি পেতে আমাদের চ্যানেলের দিকে চোখ রাখুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন।